দর্শক, আমরা অনেকেই দেখতে পাই হঠাৎ করে তার পায়ের যে বড় আঙ্গুলটা তীব্র থেকে তীব্রতর ব্যথা এবং ব্যথাটার কারণে জায়গাটা ফুলে গেছে, লাল হয়ে গেছে। রোগীদের বক্তব্য এমন থাকে যে আমি জীবনে এত কষ্ট কখনো পাইনি স্যার, এত তীব্র ব্যথা। আসলে কি কারণে এই তীব্র ব্যথা এবং সেটার মানে করণীয় বা কী, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। দর্শক, আমি doctor M Yasin Ali, chairman, Dhaka city physiotherapy hospital. দর্শক, যেটা বলছিলাম যে পায়ের যে বড় আঙ্গুল, যেটাকে আমরা গ্রেট টু বলি মেডিকেল ভাষায় বা সাধারণ ভাষায়, এই বড় আঙ্গুলটা তীব্র থেকে তীব্র ব্যথা হয় যদি কারো gout নামে কোনো ডিজিজ হয়, বা যেটাকে আমরা বলি শরীরে যদি ইউরিক অ্যাসিডের পরিমাণ বা রক্তে যদি ইউরিক অ্যাসিডের পরিমাণটা বেড়ে যায়, সেক্ষেত্রে এই সমস্যাটা দেখা যায়। শুধু যে পায়ের বড় আঙ্গুল ব্যথা হবে এমন না, শুরুতে পায়ের বড় আঙ্গুল হলেও পরবর্তীতে এটা আস্তে আস্তে ছড়িয়ে পড়ে। শরীরের বিভিন্ন জয়েন্টে ব্যথা হয়, ছোটো ছোটো স্মল জয়েন্টগুলো প্রথমে অ্যাটাক করে, আস্তে আস্তে বড় জয়েন্ট যেমন ankle joint, knee joint, hip joint এগুলোতে আস্তে আস্তে অ্যাটাক করে। তো ইউরিক এসিড কেন বেড়ে যায়? সাধারণত আমরা দেখতে পাই যে এটা একটা মেটাবলিক ডিসঅর্ডার। এটা বলা হয় যদি যদি কিডনিতে কোনো সমস্যা থাকে বা কিডনি ফাংশনের প্রবলেম থাকে, সেক্ষেত্রেও এই ইউরিক এসিড বেড়ে যেতে পারে। অথবা কিছু খাদ্য খাবার, যেমন আমরা বলি হাই প্রোটিন ডায়েট, যেগুলো রেড মিট, আমরা গরুর মাংস, খাসির মাংস, মসুরের ডাল, সিমের বিচি, বরবটি, পুঁই শাক, লিভার, কলিজা, এই জাতীয় খাবারগুলোর মধ্যে এই ইউরিক এসিড অনেক সময় বেশি থাকে। এই ইউরিক অ্যাসিডটা যদি বেড়ে যায় তখন আমাদের যে রোগটা সেটাকে আমরা বলি gouty arthritis, বা বাংলায় সেটাকে গেটে বাতও বলা হয়। এই gouty arthritis যদি কারো নির্ণয় করা হয় সেক্ষেত্রে আপনার করণীয় কি? করণীয় আমরা যেটা বলি যে লেটেস্ট কিছু ড্রাগ রয়েছে যে দ্রুত এই ইউরিক অ্যাসিডের পরিমাণটা আপনার কমিয়ে নিয়ে আসতে পারে। তার মধ্যে যেমন অ্যালোপ্রিনল আছে, এটা যেহেতু মানে একটু প্রিভিয়াস জেনারেশন, এখন লেটেস্ট জেনারেশন বেশ কিছু ড্রাগ রয়েছে। তার মধ্যে আছে যেমন ফেবুস্ট্যাট জাতীয় ওষুধ আছে, ডট ফিক্স নামে ওষুধ আছে। এগুলো অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনাকে শুরু করতে হবে। আসলে এটা আপনার প্রয়োজনীয়তা আছে কিনা আমরা জাস্ট আপনার জ্ঞাতার্থে এটা জানালাম। এছাড়া যে খাবারগুলোর মধ্যে ইউরিক এসিড বেশি থাকে, আমরা দেখি যে আমাদের শীতকাল আসন্ন, এই সময়টায় আমরা বেশ কিছু ভেজিটেবল বা সবজি আমাদের এই সময় উৎপন্ন হয় আমাদের দেশে, এবং সেটার সাথে সাথে আমাদের এই শীতকালে কিন্তু বেশ কিছু অনুষ্ঠান আমরা বেশি দেখতে পাই।
বিবাহ উত্তর সংবর্ধনা, বিভিন্ন রকম অনুষ্ঠান, যেটার ফলে আমাদের হাই প্রোটিন ডায়েটগুলো আমাদের বেশি ইনটেক করা হয়। খাদ্য খাবারের মধ্যে একটু রেড মিট বা অন্যান্য অনুষ্ঠানে গেলে আমরা একটু বেশি খেয়ে ফেলি, যার ফলে কিন্তু এই সমস্যাগুলো আমাদের এই শীতকালের দিকে আমরা রোগীদেরকে বেশি ভুগতে দেখি। তাই আমরা যেটা করব, এই খাবারগুলো আমাদের খাদ্য তালিকা থেকে একটু মানে যদি পারি, যদি আমাদের আগে থেকে ইউরিক এসিড সমস্যা থেকে থাকে আমরা অ্যাভয়েড করব। আর যদি না থেকে থাকে প্রিভেনশনের জন্য আমরা এই খাদ্যগুলো একটু কম খাবো বা কম নেওয়ার চেষ্টা করব। যদি রোগ নির্ণয় মানে হয়ে যায় বা এই সমস্যাটা থেকেই যায়, দেরি না করে নিকটস্থ একজন চিকিৎসকের কাছে যাব। অনেক সময় আমরা হয় কি, প্রথম দিকে এটাকে খুব বেশি গুরুত্ব দিই না, একটা সময় যে খুব সিভিয়ার হয়ে যায় তখন কিন্তু যেমন শারীরিক কষ্টটাও বেড়ে যায়, চিকিৎসা ব্যয়ও বেড়ে যায় এবং আপনি আপনার স্বাভাবিক কার্যক্রমও কিন্তু ব্যাহত হয়। তাই দর্শক, এই সমস্যায় যদি আপনি বা আপনার পরিবারের কেউ আক্রান্ত হয়ে থাকেন, দেরি না করে নিকটস্থ একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, যিনি আপনার সমস্যাটাকে আইডেন্টিফাই করে একটা সঠিক পরামর্শ দিবেন। ধন্যবাদ সবাই।